ভাই রে ভাই, এই kachhi এত মজার যে খেতে শুরু করলে থামতেই পারবেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির অথেন্টিক কাচ্চি বিরিয়ানি, যা ঘরে একদম সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। kachhi বানাতে আমাদের লাগছে ভালো মানের বাসমতি চাল, গরু বা খাসির মাংস, পেঁয়াজ, দুধ, দই আর কিছু মশলা। পুরো ডিটেলস আমি একে একে বলে দিচ্ছি। প্রথমে মাংস ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করব। এখানে আমি এক কেজি বাসমতি চালের প্যাকেট নিয়েছি আর দেড় কেজি খাসি মাংস নিয়েছি। আর কাচ্চির সিক্রেট মশলাটা আমি ঘরেই বানিয়ে নিব। kachhi মশলা রেডি করার জন্য আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম শাহি জিরা, চিকন জিরা, সাদা এলাচ, বড় এলাচ, দু টুকরো দারুচিনি, অল্প কালো গোলমরিচ, জয়ত্রী আর একটা গোটা জয়ফলের প্রায় অর্ধেক অংশটা। সব কিছু ব্লেন্ডার জারে শুকনো ভালো করে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করবো না, এটা কিছুটা দানাদার রয়ে যাবে। এখন মাংসটা ভালোভাবে ধুইয়ে পানি জড়িয়ে এতে দিয়ে দিচ্ছি। তৈরি করা মশলা হতে দুই চা চামচ মশলা, বাকিটা রেখে দিব, পরবর্তীতে লাগছে। সাথে দিয়ে দেবো এক কাপ টক দই, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লাল মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, পেঁয়াজ বেরেস্তা, লেবুর রস ও কেওড়া জল। সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে ম্যারিনেট হতে মাংসটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক রাতের জন্য রেখে দিব। হাতে সময় না থাকলে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা ম্যারিনেট করতে হবে, কারণ খাসির মাংস ভালো করে ম্যারিনেট না করলে এটা সহজে গলতে যাবে না। আর চেষ্টা করবেন বাজার থেকে কসাইকে বলে ভালো মানের মাংসটা কালেক্ট করতে। মাংসটা ম্যারিনেট হতে রেখে কাচ্চির যে লোভনীয় পাট, কাচ্চির আলুটা রেডি করব। আলু নিয়েছি এক কেজি আর আলুগুলো আস্তই রেখে দিয়েছি। আলু খোসা ছাড়িয়ে লবণ আর হালকা জর্দার রং মিশিয়ে গরম তেলে লাল করে ভেজে নিয়েছি। আর একটা বাটিতে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ গরম পানি, এতে দিলাম গুঁড়ো দুধ, ঘি, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এক পাশ করে রেখে দিব। আর ভাই একটা সত্যি কথা বলে রাখি, এই কাচ্চিটা বাসায় তৈরি করলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। মাংসটা ম্যারিনেট হয়ে গেলে kachhi যে প্যানে রান্না হবে সেই প্যানে অ্যাড করলাম, সাথে দিয়ে দিলাম এক কাপ রান্নার তেল। তেলটা ভালো করে মিশিয়ে এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আমি এয়ার ফ্রায়ারে করেছি।
দিয়ে দিচ্ছি টক আলু বখরা, যেটা আমি kachhi হতে বেশিরভাগ খুঁজে খেয়ে ফেলি। এর উপর দিয়ে দিব আগে হতে বয়েল করে রাখা বাসমতি চাল। বাসমতি চালটা আমি চার ভাগে তিন ভাগ বয়েল করে নিয়েছি। আর বয়েল করার সময় শুধুমাত্র লবণ দিয়েছি, এক্সট্রা কোনো মশলা দিয়ে নেই। চাইলে পোলাও চাল দিয়েও করতে পারেন, এক্ষেত্রে চালটা একটু কম বয়েল করতে হবে। পোলাও চালটা খুব তাড়াতাড়ি ইজিলি নরম হয়ে যায়, তাই একটু খেয়াল রাখবেন, কারণ মাংসটা যেহেতু কাঁচা তাই মাংসটা নরম হতে একটু সময় লাগবে। এখন বয়েল রাইসের উপর দিয়ে দিব অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর দুধ ও ঘির মিশ্রণটা। মিশ্রণটা আমি ভাতের চারপাশে একটা লম্বা চামচ দিয়ে হোল করে করে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জর্দার রং, এটা অপশনাল। এখন প্যানের চারপাশে এভাবে ময়দার ডো লাগিয়ে উপরে ঢাকনা দিয়ে কাচ্চিটা চুলায় দমে বসিয়ে দিব। চুলার আঁচ প্রথমে দশ মিনিট একদম হাই করে রাখবো, এরপর চুলার আঁচ কমিয়ে দমে দিব। এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কাচ্চির মধ্যে ভালো দম চলে আসবে। দেড় ঘন্টা পর যখন দেখবেন কাচ্চিতে ভালো করে দম চলে এসেছে, তখন চুলার আঁচটা বন্ধ করে দিবেন। ঢাকনা তুলে এবার এতে দিয়ে দিব কাচ্চির জন্য তৈরি করে রাখা সেই মশলাটা থেকে অল্প খানিকটা মশলা। মশলাটা দিয়ে দশ মিনিট ঢাকনা লাগিয়ে কাচ্চিটা আবার চুলায় বসে রাখবো। জাস্ট দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, পারফেক্ট একটা kachhi। recipe টা আর স্টেপগুলো হুবহু ফলো করলে বিয়ে বাড়ির মজাদার kachhi বাসায় সহজে তৈরি করতে পারবেন। recipe টা মাস্ট ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি মাংসের টেন্ডারটা চেক করে দেখাবো। মাংসটা গলে তুলার মতো তুলতুলে হয়ে গেছে। আমি তো গেলাম খেতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।